টার্কিতে থেকে আমি World Bank এর প্রধানকে একের পর এক চিঠি লিখেছি। সেই সব চিঠি আমি ছাপাবো যখন আমার দেশ ইনশাআল্লাহ আগামী এক মাস পরে আবার স্বাধীন হবে। বাংলাদেশ ব্যাংক কতটা গুরুত্বপূর্ণ এটা আপনারা বুঝতে পারলেন না। এই যে একটু আগে আমাদের ফুয়াদ ব্যাংক লুটের কথা বলে গেল, এস আলমের লুটের কথা বলে গেল, এই 16 বছর ধরে লুটপাট কি বাংলাদেশ ব্যাংকের সহযোগিতা ছাড়া হয়েছে নাকি? বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা যদি সহযোগিতা না করে থাকে তাহলে কি এস আলমের পক্ষে, বেক্সিমকোর সালমান রহমানের পক্ষে, মহিউদ্দিন খান আলমগীরের পক্ষে, এদের পক্ষে, তারপরে নাসার নজরুলের পক্ষে ব্যাংক লুট করা সম্ভব হয়েছে বাংলাদেশ ব্যাংকের অডিটের সহযোগিতা ছাড়া? এই বাংলাদেশ ব্যাংক থেকে কি রিজার্ভ চুরি হয়ে যায় নাই? বাংলাদেশের সেই রিজার্ভের চুরি কি আজ পর্যন্ত ফেরত এসছে? আসে নাই। সেই রিজার্ভের জন্য যে দায়ী গভর্নর আতিয়ার রহমান, সেই আতিয়ার রহমান কি গ্রেফতার হয়েছে এখন পর্যন্ত? হয় নাই। কেন হয় নাই আতিয়ার রহমান গ্রেফতার? এবং তখন যারা সহযোগিতা করেছে আতিয়ার রহমানকে এই বাংলাদেশ ব্যাংকের টাকা লুটপাট করতে, সেই সমস্ত অফিসাররা তো এখনো বহাল তবিয়তে বাংলাদেশ ব্যাংকে চাকরি করছে। তো তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হয় নাই কেন? আপনারা বিভিন্ন লোককে গ্রেফতার করছেন এবং অনেক মামলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের অফিসারদের বিরুদ্ধে মামলা হয় নাই কেন? কারণ আপনি তো বাংলাদেশের যে অর্থনীতি সেটাকে ধ্বংস করেছেন বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে। এবং এই যে তাদেরকে রেখে দেওয়া হয়েছে কোনো শুদ্ধি অভিযান না চালিয়ে, তাদের গ্রেফতার না করে, তার পরিণাম হচ্ছে গতকালের নির্বাচনে সেই ফ্যাসিবাদী শক্তির সমর্থকরা সেই নির্বাচনে জয়লাভ করেছে। বাংলাদেশের আর্থিক খাত তো সব থেকে গুরুত্বপূর্ণ, তাই না? এখনই তো জনগণ বলতে শুরু করেছে কেউ কেউ, জিনিসপত্রের দাম কমে নাই, তাহলে আর বিপ্লব করে লাভ কি হলো? আপনি রাস্তায় গিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলেন, এটাই শুনতে পাবেন। তার মানে হচ্ছে যে জনগণকে খুশি করতে হলে, বাংলাদেশের ভেঙে পড়া অর্থনীতি ঠিক করতে হলে আগে তো আপনার আর্থিক খাতে সংস্কার করতে হবে। আপনি আর্থিক খাতের দায়িত্ব কাদেরকে দিয়েছেন? কোন তিনজন সব থেকে শক্তিশালী বাংলাদেশের আর্থিক খাতে এখন? এক নম্বর ডক্টর সালাউদ্দিন আহমেদ, তিনি হলেন অর্থ উপদেষ্টা। দুই নম্বর ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, তিনি হলেন সংস্কার কমিশনের প্রধান। তিন নম্বর হলেন ডক্টর আহসান মনসুর, যিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এই তিনজনের অতীত ইতিহাস কি বলে? ডক্টর সালাউদ্দিন গত 16 বছরে কি তিনি করেছেন, কিভাবে তিনি প্রতিবাদ জানিয়েছেন হাসিনার বিরুদ্ধে? এই যে এত লুটপাট হয়ে গেছে বাংলাদেশের, ডক্টর সালাউদ্দিন আহমেদ কোথায় ছিলেন? তিনি কার কাছে প্রতিবাদ করেছেন? আমার কথা বলি আপনাদেরকে, টার্কিতে থেকে আমি World Bank এর প্রধানকে একের পর এক চিঠি লিখেছি। সেই সব চিঠি আমি ছাপাবো যখন আমার দেশ ইনশাআল্লাহ আগামী এক মাস পরে আবার স্বাধীন হবে।
চিঠিতে কি বলেছি জানেন? আমি সেই সব চিঠিতে বলেছি এবং একটি চিঠির রিপ্লাই দিয়েছে World Bank এর চিফ বাংলাদেশে যে আছে। আমি বলেছি যে আপনারা না গুড গভর্নেন্সের কথা বলতেন আমাদেরকে, আমাদেরকে না শোনাতেন যে আপনারা দুর্নীতির বিরুদ্ধে, তাই যদি হয়ে থাকে তাহলে বাংলাদেশের ইতিহাসের সব থেকে বড় দুর্নীতিবাজ একটা সরকারকে আপনারা আর্থিক সহায়তা কেন দিচ্ছেন? আপনারা তাদেরকে ঋণের পর billion dollar, billion dollar, IMF, World Bank, ADB, billion billion dollar ঋণ কেন দিচ্ছেন তাদেরকে? শেখ হাসিনা প্রতিটা স্ট্যাটিস্টিক্স ভুয়া স্ট্যাটিস্টিক্স দিয়েছে। আমি জানি না এখানে কোনো অর্থনীতির ছাত্র আপনারা কেউ আছেন কিনা, কিংবা আইবিএর ছাত্র আছেন কিনা। আমি আইবিএর ছাত্র ছিলাম। এখানে যে জিডিপি গ্রোথ দেখানো হয়েছে, পার ক্যাপিটা জিডিপি দেখানো হয়েছে, অল আর ম্যানিপুলেটেড। কদিন আগে ডক্টর সালাউদ্দিন বলেছেন, 3-4 দিন আগে। তো এতদিন এখন বলছেন আপনি, আপনি তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন এক সময়, আপনি কি চিঠি লিখে জানিয়েছিলেন World Bank, আপনি কি কোনো সংবাদ সম্মেলন করে বলেছিলেন যে এই স্ট্যাটিস্টিক্সগুলো ভুয়া? কিন্তু আমি টার্কিতে বসে চিঠি লিখেছি, আমি প্রতিবাদ জানিয়েছি এবং তাদেরকে বলেছি আমি World Bank কে, এবং এই প্রশ্ন আমি তুলব যে তোমরা এই দুর্নীতিপরায়ণ সরকারকে যে টাকা দিচ্ছ সেই ঋণ পরিশোধ করার দায় বাংলাদেশের জনগণ গ্রহণ করবে না। কেন গ্রহণ করবে না? কারণ এই World Bank IMF এর টাকা লুটপাট করা হয়েছে, এই World Bank IMF এর টাকা দিয়ে বিদেশে পাচার করা হয়েছে। এস আলম সিঙ্গাপুরে সাম্রাজ্য গড়ে তুলেছে, সামিট গ্রুপ সিঙ্গাপুরে সাম্রাজ্য গড়ে তুলেছে, জয়, হাসিনার ছেলে জয় আমেরিকাতে বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে সে রাজকীয় জীবনযাপন করছে, বিশাল তার বাড়ি সেখানে এই টাকা দিয়ে। এবং ঋণ কার ঘাড়ে রেখে গেছে? আপনাদের ঘাড়ে। আপনারা আজকে যারা ছাত্র, আপনারা যারা কর্মজীবনে প্রবেশ করবেন, এই মিডিয়ার আমার ইয়াং ভাই বোনেরা যারা এখন রেকর্ড করছে, ছবি তুলছে, তাদের ঘাড়ে, তাদের সন্তানদের ঘাড়ে ঋণ রেখে গেছে। সেই ঋণের ভার আমরা কেন নেব? তো কাজেই আমাদের তো বলা উচিত World Bank কে, আইএমএফ কে, এডিবি কে, যে আপনারা 16 বছর ধরে একটা করাপ্ট, একটা ফ্যাসিস্ট রেজিমকে আপনারা যে অর্থ দিয়ে গেছেন, সেই অর্থের হিসাব আমাদেরকে বুঝিয়ে না দেয়া পর্যন্ত এই ঋণের কোনো দায় আমরা গ্রহণ করব না। তো আমার প্রশ্ন হচ্ছে, তাহলে অর্থমন্ত্রীর কথা আমি বললাম, সালাউদ্দিন সাহেব 16 বছরে তিনি কিছুই করেন নাই।